আমি খুব গর্ব করে বলতে পারি, আমি যাকে একতরফা ভালোবাসি সে মানুষটা ভুল নয়। সে যদি চাইতো আমার অনুভূতিগুলো নিয়ে খেলতে পারত, আমাকে মিথ্যে আশা ও স্বপ্নে ভাসাতে পারত, আমি যে তার প্রতি ভীষণ দুর্বল সেটার সুযোগ নিতে পারত। কিন্তু না, সে এসবের কিছুই করেনি, বরং আমাকে বুঝিয়েছে, ইগনোর করেছে, দিনের পর দিন কথা বন্ধ রেখেছে। তার এত বোঝানোর পরেও কেন জানি আমি তাকে ভালোবাসা বন্ধ করতে পারিনি, বরং তার প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা দুটোই বেড়ে গিয়েছে। পুরুষ মানেই বেঈমান, মন নিয়ে খেলা করে, এই ধারণাটা যে ভুল তা আমি ওনাকে দেখেই বুঝতে পেরেছি। তিনি বাস্তবে অন্য কারোর, তাই তার মনে আমার জায়গা হয়নি। কিন্তু কোথাও অলিখিতভাবে তিনি শুধুই আমার। আজ আমার সাথে তার যোগাযোগ নেই, কিন্তু আমার সাথে তার ছবির রোজ নিয়ম করে কথা হয়। তিনি না থেকেও যেন আমার সাথে সারাক্ষণ আছেন। আমার সবচেয়ে বড় শান্তি হলো আমি যাকে ভালোবাসি সে ভুল মানুষ নয়, সে প্রতারক নয়, সে অসৎ নয়। যে তাকে পেয়েছে সে নিঃসন্দেহে ভাগ্যবতী। তবু আমি বড় হিংসুটে, বাজে, কারণ আমার মনে হয় সব মিথ্যে হয়ে যাক, মানুষটা শুধু আমার হোক।